আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আমার রুগীদেরকে প্রায়ই একটা কথা বলি, একটা উপমা দেই বা উদাহরণ দেই। উদাহরণটা হচ্ছে বটির উদাহরণ। বটি চেনেন না? বটি হচ্ছে তরকারি যে কাটা হয়, লোহা দিয়ে তৈরি করা। এখন এক এক এলাকায় এক একটা নাম থাকতে পারে। আমি বটি নামে জানি। তরকারি কোটে আমরা যে রান্না করি তরকারি কেটে কুটে বটি বলা হয়। উদাহরণটা এরকম যে একটা বটি যদি আপনি বাহিরে ফেলে রাখেন কি হবে? মরিচা ধরে যাবে। আর যদি ব্যবহার করতে থাকেন তখন কি হবে? ভালো থাকবে, ধারালো হবে, দিন যত যাবে চকচকে হবে, কখনো মরিচা ধরবে না। আর বাহিরে থাকলেই মরিচা ধরে যাবে, ব্যবহারের অনুপযোগী হবে। এটাকে আবার পুনরায় ব্যবহারযোগ্য করতে গেলে একটু ঘষা মাজা করতে হবে, বেশ সময় লাগবে, তাই না? এই বটির সাথে এটা একটা প্র্যাকটিস। এই বটির সাথে আমাদের সেক্সের একটা খুব ভালো সম্পর্ক আছে। সেক্স হচ্ছে ব্যবহার করার জিনিস। আপনি বয়প্রাপ্ত হওয়ার পরে বিয়ে করে ফেলছেন, আমরা পরামর্শ দিই ওয়াইফকে নিয়ে থাকেন, আপনি একটা প্র্যাকটিসের মধ্যে থাকেন। যখন আপনি দূরে থাকবেন বা দীর্ঘদিন পর পর বাসায় যাবেন, ওয়াইফের সাথে দেখা করবেন, তখন স্বাভাবিকভাবে মরিচা ধরে যাবে। দেখবেন যে আপনার সমস্যা হচ্ছে। তখন আবার যখন একসাথে থাকবেন এই মরিচা চলে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যারা দেশের বাহিরে থাকে তাদের দেখা যায় দীর্ঘদিন পর যদি দেশে আসে তখন প্রথম অবস্থায় তার উত্থানে একটু সমস্যা হয়, দ্রুত বীর্যপাত হয়ে যায়। আবার আস্তে আস্তে থাকার পরে, একসাথে থাকার পরে আস্তে আস্তে এটা ঠিকও হয়ে যায়। কিন্তু তাদের সমস্যাটা হচ্ছে দুই মাসের হয়তো বা ছুটি নিয়ে আসে, ঠিক হতে হতে দুই মাস হয়ে যায়, আবার চলে যেতে হয় তার। আবার যারা একটু দূরে থাকে, ধরেন যে গ্রামের বাড়ি এক জায়গায়, উনি চাকরি করে শহরে, এক মাস পর পর যান, তো এক মাসের মধ্যে সে তো আর এই ফিজিক্যাল রিলেশনটা করে না। এক মাস পর ওয়াইফের সাথে ফিজিক্যাল রিলেশন করে, তখন তার এই প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতটা হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা বলি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে টেস্ট করার পরে, পরীক্ষা নিরীক্ষা করার পরে কোনো সমস্যা নাই। অনেকগুলো কারণ এখানে থাকে, এখানে সাইকোসেক্সুয়াল ডিসফাংশন, মানসিক কিছু কারণ, লাইফস্টাইল জনিত কারণ, অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে কিন্তু স্ত্রী থেকে দূরে থাকা এটাও একটা কারণ। আমি জাস্ট এই জন্য বটির উদাহরণ দিয়ে বুঝিয়েছি যে বটি যদি ব্যবহার করতে থাকেন যেমন ভালো থাকবে, চকচকে হবে। আর আপনি যখন হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকবেন, দূরে থাকবেন না, তখন আপনাদের এই সম্পর্কটাও কি হবে, এই সেক্সুয়াল লাইফটাও চকচকে হয়ে যাবে, মরিচা আর পড়বে না। আর যারা দূরে থাকেন তারা যদি সম্ভব হয় যেখানে চাকরি করেন ওয়াইফকে নিয়ে থাকা যায় কিনা এটা চিন্তা করেন, দেখবেন যে আপনার প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে। অনেক ভালোবাসা যারা এতক্ষণ মন দিয়ে কথাটা শুনলেন।